শীতের দুপুরে ধোয়া ওঠা ভাতের সাথে যদি এইরকম একটা ভর্তা থাকে, আমার তো বাবু আর কিচ্ছু লাগে না। আশা করি আপনাদেরও আর কিছুই লাগবে না। দুপুরের খাওয়াটা জাস্ট জমে যাবে। তার জন্য বেশ কিছুটা মুসুর ডাল নিয়েছি, হাফ কাপ মতো জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। পালং শাকটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে ছুরিতে জলটা ঝরতে দিয়েছি। এবার গ্যাসে ডালের বাটিটা বসিয়ে দিয়ে সামান্য জল দিয়ে সামান্য নুন দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেবো। ডালটা সেদ্ধর সময় বেশি জল দেবো না, যাতে পাতলা না হয়ে থাকে, এরকম ঘন ঘনভাবে ডালটা সেদ্ধ করে রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, যেহেতু ভর্তা সর্ষের তেলেই করলেই রান্নাটা ভালো হবে। এবার তেলটা গরম করে নিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি ভেজে নিলাম লাল লাল করে। ওই পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর কিউব কিউব করে কেটে রাখা পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি। এই কিউব করে কেটে রাখা পেঁয়াজটা বেশি ভাজবো না, একটু লালচে রং ধরতে শুরু করলে পেঁয়াজটাকে তুলে রেখে দেবো। তিনটে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। বেশ লালচে রং ধরিয়ে শুকনো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর তারপরে বেশ কিছুটা চিংড়ি মাছ নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। বেশি কিন্তু ভাজবো না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যেতে পারে। তাই লালচে রং ধরিয়ে চিংড়ি মাছটাকে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাকেও ওই একই পাত্রে তুলে রেখে দিয়েছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবারে রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনটাকেও লালচে রং ধরিয়ে রসুনটাকেও ভেজে নেব। তারপরে ওই তেলের মধ্যে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম মুসুর ডালটা আগে, সেই ডালটা দিয়ে নুন আর সামান্য হলুদ দিয়ে, কারণ ডাল সেদ্ধর সময়ও কিন্তু নুন দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ডালটাকে বেশ শুকনো শুকনো করে নেব। ডালটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার ডালটাকেও তুলে রেখে দেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পালং শাকটা ধুয়ে কেটে রেখেছিলাম, সেই পালং শাকটা দিয়ে দিলাম। দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণে রসুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম। পালং শাকটাকে পুরো ভাজা ভাজা করে নেব। বেশ চার থেকে পাঁচ মিনিট সময় ধরে পালং শাকটাকে ভাজা ভাজা করে নিয়েছি। রসুন লঙ্কাও সেদ্ধ হয়ে গেছে। এবার আর কিছুই না, আমার প্রিয় কাজ সেটা হচ্ছে মাখামাখি করে নেওয়া। প্রথমে নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে মেখে নিলাম। তারপরে চিংড়ি মাছটাকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। তারপরে সমস্ত পেঁয়াজ রসুন ভালো করে মেখে নিচ্ছি। এবার সমস্ত কিছু মাখানোর পরে পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। পালং শাকটাকেও ওর সাথে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। যত সুন্দর মাখা হবে স্বাদটা কিন্তু তত ভালো হবে।
ভালো করে মেখে নেওয়ার পরে এবার ডাল শুকনো করে রেখেছিলাম, সেই ডালটাও এর মধ্যে দিয়ে দিলাম। একবার এইভাবে পালং শাকের ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগে। গরম গরম ভাত আর কি চাই বলুন। এবারে মাখার পরে এক চামচের থেকে একটু বেশি কাঁচা সর্ষের তেল, আর শীতকালে একটু ধনেপাতা না দিলে তো হয় না, তাই জন্য বেশ কিছুটা ধনেপাতা দিয়ে নুন মিষ্টি সব চেক করে নিয়েছি। আমি একটু মিষ্টিও দিয়েছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তারপরে ওপর দিয়ে শুকনো লঙ্কা দিয়ে গার্নিশিং করে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।